বিশ্ব রাজনীতিতে হঠাৎ এক চাঞ্চল্যকর খবর, যে জামায়াতে ইসলামীকে নিয়ে একসময় পশ্চিমাদের ছিল হাজারো প্রশ্ন, আজ সেই জামায়াতকেই কি ক্ষমতায় দেখতে চাইছে মার্কিন যুক্তরাষ্ট্র? বারোই ফেব্রুয়ারি কি পাল্টে যাচ্ছে বাংলাদেশের চিরচেনা রাজনীতির মানচিত্র? পর্দার আড়ালে কি এমন কোনো মহাপরিকল্পনা চলছে যা আমরা এখনো জানি না? আজকের বিশেষ প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব কেন হোয়াইট হাউসের নজরে এখন বাংলাদেশ, কেন হঠাৎ ওয়াশিংটন জামায়াতের সাথে বন্ধুত্ব করতে এতটা মরিয়া, আর জনমত জরিপগুলোই বা কি বলছে? সাধারণ মানুষ কি সত্যি পরিবর্তন চাইছে, নাকি এটি কেবলই ভূরাজনীতির একটি দাবার চাল? বিস্তারিত থাকছে আমাদের আজকের বিশেষ আয়োজনে। দীর্ঘদিন বাংলাদেশের রাজনীতিতে এক প্রকার ছিটকে পড়া জামায়াতে ইসলামী এখন আলোচনার তুঙ্গে। সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে উঠে এসেছে এক বিস্ময়কর তথ্য। খোদ ওয়াশিংটন পোস্টের এক রিপোর্টে দাবি করা হয়েছে, মার্কিন কূটনীতিকরা এখন জামায়াত ইসলামের সাথে সম্পর্ক সুসংহত করতে এবং তাদের সাথে কাজ করতে আগ্রহী। ঢাকায় অবস্থানরত মার্কিন কূটনীতিকরা গত ডিসেম্বরে এক রুদ্ধদ্বার বৈঠকে জামায়াতকে নিয়ে অত্যন্ত ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন। তাদের মতে বাংলাদেশের রাজনীতি এখন ইসলামিক ধারায় মোড় নিয়েছে এবং আসন্ন বারোই ফেব্রুয়ারি নির্বাচনে জামায়াত তাদের ইতিহাসের সেরা ফলাফল করতে পারে। শুধু তাই নয়, মার্কিন কূটনীতিকরা জামায়াতকে বন্ধু হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষাও ব্যক্ত করেছেন। প্রশ্ন উঠছে, যাদের একসময় জঙ্গিবাদের ট্যাগ দেওয়া হতো তাদের নিয়ে কেন এই কৌশলগত ইউটার্ন? বিশ্লেষকরা বলছেন, এর পেছনে রয়েছে দক্ষিণ এশিয়ার একটি জটিল ভূরাজনীতি। বিশেষ করে ভারতের সাথে যুক্তরাষ্ট্রের বর্তমান শীতল সম্পর্কের প্রভাব পড়ছে বাংলাদেশে। ভারত ঐতিহ্যগতভাবে জামায়াত বিরোধী হলেও যুক্তরাষ্ট্র এখন মনে করছে বাংলাদেশে আওয়ামী লীগবিহীন এই নতুন রাজনৈতিক শূন্যতায় জামায়াত একটি বড় শক্তি। যুক্তরাষ্ট্রের ধারণা, জামায়াতকে সাথে রাখতে পারলে তারা বাংলাদেশে একটি শক্ত নিয়ন্ত্রণ করতে পারবে। এমনকি কোনো কোনো কূটনীতিকদের মতে জামায়াত যদি ক্ষমতায় আসে বা গুরুত্বপূর্ণ অবস্থানে যায়, তবে যুক্তরাষ্ট্র ট্যারিফ বা বাণিজ্যের মাধ্যমে তাদের উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে সক্ষম হবে। অর্থাৎ আদর্শ নয়, বরং কৌশলগত সুবিধাই এখানে মুখ্য। তবে সাধারণ মানুষ কি ভাবছে? বিভিন্ন সংস্থার জনমত জরিপে দেখা যাচ্ছে বিএনপি এখন পর্যন্ত জনপ্রিয়তার শীর্ষে। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি একটি বড় বিজয়ের স্বপ্ন দেখছে। অন্যদিকে জামায়াতে ইসলামী তাদের নিজস্ব শক্তিতে অথবা নতুন জোটের মাধ্যমে নির্বাচনে লড়ছে। তরুণ প্রজন্মের একটি বড় অংশ যারা দুই হাজার চব্বিশের বিপ্লবের সাথে জড়িত ছিল, তারা পরিবর্তনের পক্ষে সোচ্চার। তবে তারা কোনো কট্টর আদর্শকে মেনে নেবে না, তা নিয়ে এখনো বিতর্ক রয়েছে। সার্ভেগুলোতে দেখা যাচ্ছে মানুষের মূল চাওয়া এখন সুশাসন, দুর্নীতিমুক্ত এবং বাক স্বাধীনতা। সেখানে জামায়াত বা বিএনপি কে শেষ পর্যন্ত জনগণের মন জয় করবে তা নির্ভর করছে এই শেষ মুহূর্তের প্রচারণার উপর। বারোই ফেব্রুয়ারির নির্বাচন কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং এটি এখন ওয়াশিংটন থেকে দিল্লি সবার নজরে। মার্কিন যুক্তরাষ্ট্রের এই জামায়াত প্রীতি কি দক্ষিণ এশিয়ার নতুন কোনো সংকটের জন্ম দেবে, নাকি এটি একটি গণতান্ত্রিক উত্তরণ? উত্তর মিলবে ব্যালট বাক্সে। বাংলাদেশের এই উত্তাল রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি? যুক্তরাষ্ট্র কি আসলেই জামায়াতকে ক্ষমতায় দেখতে চায়? কমেন্ট করে আমাদের জানান। দেশের নির্বাচনের সবশেষ খবরের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।